বৃষ্টির স্মৃতি। শহরের ব্যস্ত রাস্তায় একটা ছোট্ট কফি শপের কোনায় বসে থাকত রিয়া। প্রতিদিন সন্ধ্যায় সে আসত এক কাপ কালো কফি আর একটা বই নিয়ে। তার চোখে একটা অদ্ভুত শান্তি থাকত, যেন সে দুনিয়ার হইচই থেকে অনেক দূরে কোথাও হারিয়ে যায়। এক বর্ষার বিকেলে আকাশ ভেঙে বৃষ্টি পড়ছে। কফি শপটা প্রায় খালি। রিয়া জানালার ধারে বসে বৃষ্টির ফোঁটাগুলো গুনছে। হঠাৎ দরজা খুলে ঢুকল একটা ছেলে, ভিজে চুপচুপ, হাতে একটা ভাঙা ছাতা। তার নাম অর্ঘ্য। সে হাসি মুখে কাউন্টারে গিয়ে অর্ডার দিল, তারপর চারদিকে তাকিয়ে রিয়ার পাশের খালি চেয়ারটা দেখে জিজ্ঞেস করল, বসতে পারি? রিয়া মাথা নাড়ল। অর্ঘ্য বসল। তার ভিজে চুল থেকে জল ঝরছে, কিন্তু তার চোখে একটা উষ্ণ হাসি। বৃষ্টিতে ভিজে গেলাম পুরোপুরি, সে বলল, ছাতাটা তো শুধু নামকা ওয়াস্তে। রিয়া হেসে ফেলল, প্রথমবার। আমারও ছাতা নেই, কিন্তু আমি তো ভিজিনি। ভাগ্যবান, অর্ঘ্য বলল। তারপর তারা কথা বলতে শুরু করল, বৃষ্টি নিয়ে, শহর নিয়ে, বই নিয়ে। অর্ঘ্য বলল সে একটা ছোট্ট গ্রাফিক ডিজাইনার, আর রিয়া বলল সে লেখে কিন্তু কখনো প্রকাশ করে না। সেই দিন থেকে প্রায় প্রতিদিন তারা দেখা করতে শুরু করল সেই কফি শপে। কখনো বৃষ্টি হলে অর্ঘ্য রিয়াকে তার ভাঙা ছাতার নিচে ঢুকিয়ে নিয়ে যেত বাড়ি পর্যন্ত। রিয়া হাসত, এটা তো দুজনকে ভিজিয়ে দেবে। ভিজলে কি হয়েছে, একসাথে ভিজব, অর্ঘ্য বলত। মাস কেটে গেল। একদিন শরৎকালে আকাশ পরিষ্কার, তারা পার্কে হাঁটছিল। অর্ঘ্য হঠাৎ থেমে রিয়ার হাত ধরল। রিয়া, আমি তোকে বলিনি কখনো, কিন্তু সেই প্রথম বৃষ্টির দিন থেকে তুই আমার জীবনে একটা আলো হয়ে এসেছিস। আমি তোকে ভালোবাসি। রিয়ার চোখে জল চিকচিক করছিল। সে কিছু বলার আগেই আকাশে আবার মেঘ করল আর বৃষ্টি নামল। তারা দুজনে দাঁড়িয়ে রইল, হাতে হাত রেখে, বৃষ্টিতে ভিজতে ভিজতে। রিয়া ফিসফিস করে বলল, আমিও তোকে ভালোবাসি অর্ঘ্য, সেই প্রথম দিন থেকে। আর তারপর থেকে যখনই বৃষ্টি পড়ে তারা দুজনে একসাথে ভিজতে বেরিয়ে পড়ে, যেন সেই প্রথম দিনের স্মৃতিটা আবার নতুন করে জেগে ওঠে।